আরজিকরের ঘটনার প্রতিবাদে সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেছেন জুনিয়র ডাক্তাররা। এবার সেই অবস্থান মঞ্চের সামনেই বসানো হলো সিসি ক্যামেরা। বিধাননগর পুলিশ জানিয়েছে, জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার স্বার্থেই এই ব্যবস্থা করা হয়েছে, কারণ তাদের উপর হামলা হতে পারে এই আশঙ্কাই করেছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ। কুণালের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করেছে বিধাননগর পুলিশ। প্রশাসন সূত্রে দাবি, এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। শুক্রবারই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে বহিরাগত থাকার অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, বহিরাগতরাই আন্দোলনের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান তুলছেন। সেই অভিযোগ অবশ্য খারিজ করে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তাদের আন্দোলনে কোনো বহিরাগত নেই বলেই পাল্টা শুভেন্দুকে জবাব দিয়েছেন তারা। জুনিয়র ডাক্তারদের দাবি, বহিরাগত নন, শুক্রবার তাদের আন্দোলনে ভিড়তে এসেছিলেন বিজেপির মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পল। সেই কারণেই তারা গো ব্যাক স্লোগান তুলেছিলেন। এর আগে ফিয়ার্স লেনে এই একই অভিযোগ শুনতে হয়েছিল আরেক বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।